অমানদ। অতএব সর্ববর্ণ সর্ব আশ্রমের অধিকার দিলেন পূজার। স্ত্রী শূদ্র পর্যন্ত যদি শ্রদ্ধাবান হয়, ভক্তি থাকে, তাদেরও ভগবানের পূজার অধিকার আছে, শাস্ত্রে বলছেন। সর্বর্ণানাম ত্রৈবর্ণিকানাম তথা চ স্মৃত্যর্থ সারে পাদ্যে বৈশাখ মাত্রে আগমোক্তেন মার্গেণ স্ত্রীভি শূদ্রৈশ্চ পূজনম। স্ত্রীলোক শূদ্রলোক তারাও পূজা করবেন। কর্তব্যম শ্রদ্ধয়া বিষ্ণু চিন্তয়ন্ত পতিং হৃদি। কিন্তু শ্রদ্ধাবান জন হয় ভক্ত অধিকারী। এখানে জাতপাতের কোনো ব্যাপার নাই, যার শ্রদ্ধা আছে তিনি অধিকারী। এখানে জাতির অধিকারের কোনো উল্লেখ করেননি কোনো শাস্ত্রে। শূদ্রাণাঞ্চ ভবতি নামনা বৈ দেবতার্চনম সর্বে জাগম মার্গেণ বেদানুসারী না। শূদ্র পর্যন্ত বেদ অনুসারে। ওই একটা কথাই মনে রাখবেন, শ্রদ্ধাবান জন হয় ভক্ত অধিকারী। ভক্তি মার্গে ভগবানের পূজা করার অধিকার সকলেরই আছে। সর্বে জাগম মার্গে না কুর্যাৎ বেদানুসারী না শ্রীনাম অধিকার অস্তি, স্ত্রীগণেরও অধিকার আছে। এর আগে একদিন একটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম আপনাদের কাছে, কাটোয়ার থেকে কোনো হয়তো গোস্বামী সন্তানই হয়তো প্রশ্ন করেছিলেন নবদ্বীপের গৌড়ীয় বৈষ্ণব সমাজকে। তা সেখান থেকে উত্তর দেওয়া হয়েছিল, তিনি জিজ্ঞাসা করেছেন স্ত্রী শূদ্রের কি ভগবানের সেবা পূজার ভোগ লাগানোর অধিকার আছে? এখান থেকে উত্তর পেয়েছিলেন না। এর উত্তর আমার দেওয়া হয়েছে। আজকে বিভিন্ন শাস্ত্রের থেকে জীব গোস্বামীপাদ উত্তর দিচ্ছেন, যথার্থ উত্তর দিচ্ছেন। সর্ববর্ণ সর্বাশ্রমের অধিকার আছে, স্ত্রী শূদ্রের অধিকার আছে। বিষ্ণু আরাধনা দিশু পতিপ্রিয় হিতানাঞ্চ শ্রুতি রেশা সতনী দেবতাঞ্চ মন্ত্র দথা মন্ত্রপ্রদে গুরু ভক্তি রষ্টবিধা যস্য তস্য কৃষ্ণ প্রসিদতি। অতএব দীক্ষা মন্ত্র গ্রহণ করেছেন, মন্ত্র দেবতার পূজা তো করতেই হবে আপনাকে। যারা দীক্ষিত হয়েছেন তার মন্ত্র দেবতার পূজা, পূজা মানেই শুধু ফুল তুলসী দেওয়া নয়, ভোগটাও লাগাতে হবে এবং সেই সাধককে ভগবানের প্রসাদ গ্রহণ করতে হবে। অনিবেদ্য না ভুঞ্জিত। যারা দীক্ষিত ব্যক্তি তারা ভগবানের অনিবেদ্য কোনো বস্তু গ্রহণ করবেন না। গতকালও বলেছিলাম, যে এরকম দুঃখের কথা, দীক্ষা গ্রহণ করেছেন সদাচারী নিরামিষ আহারী, তারা অন্ন ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন না, গুরুদেবের আদেশ নাই, ফল ভোগ লাগিয়ে তার সঙ্গে মিশিয়ে নেবেন, অন্নে অন্ন করে তার সঙ্গে ওই প্রসাদ দিয়ে দেবেন। কত মূর্খের কথা! আরে আমার কখনো প্রসাদ হয়? তা যিনি শুদ্ধ ভক্ত, তিনি রান্না করেছেন, তিনি ভগবানকে নিবেদন না করে কি করে খাবেন তিনি? তো লজ্জার কথা, দুঃখের কথা। তদ ভক্ত জন বাৎসল্যং পূজায়াং চ অনুমোদনম। ভক্তবৎসল ভগবান ভগবানের পূজাকে অনুমোদন করেছেন, এই ভক্তের পূজাকে অনুমোদন করেছেন, তিনি গ্রহণ করেন। চার যুগে এটা বিধান আছে, শুধু কলিযুগে না, ত্রেতা যুগে শবরীর কথা। শবরী পূর্বজন্মে রাজরানী ছিলেন। প্রয়াগে কুম্ভ মেলা হচ্ছে, তা রানীর ইচ্ছা হয়েছে বৈষ্ণব দর্শন করবেন আর প্রয়াগে স্নান করবেন। রাজা সমস্ত লোকজন দিয়ে ব্যবস্থা করে দিলেন। আমরাও বাল্যকালে দেখেছি যে নারীদের কতখানি শাসন ছিল। শ্বশুর বাড়ি মায়ের বাড়ি, মায়ের বাড়িতে শ্বশুর বাড়ি যেতে গেলেও ওই গরুর গাড়ির মধ্যে টপ্পর দেওয়া থাকতো, দুই দিকে কাপড় দেওয়া থাকতো, তার মধ্যে তারা যেতেন। আর এক হাত ঘোমটা, হ্যাঁ, এরকম ব্যবস্থা। এবং গুরুজন ব্যক্তির নাম তারা উল্লেখ করতেন না। এমন একটা প্রসঙ্গ আছে, এখন বৌমা কবিরাজের দোকানে গিয়েছেন, ওষুধ নিয়ে এসছেন, জিজ্ঞাসা করছেন কি কি দিল, তা বলছেন ঠাকুরুন বিলাস বড়ি, মানে ঠাকুর মারা হলে লক্ষ্মী, লক্ষ্মী বিলাস বড়ি আর কি। আর ভাসুর পাতার রস, ভাসুরের নাম পটল, পটল পাতার রস তার এক ফোঁটা, স্বামীর নাম মধু, এক ফোঁটা মধু দিতে হবে ওর মধ্যে, এরকম ভাবে তারা বলতেন। যাই হোক, তা সেই শবরী রাজরানী ছিলেন, প্রয়াগে স্নান করতে এসছেন। এখন রাজা এমন ব্যবস্থা করেছেন, রানী স্নান করবেন, বৈষ্ণব দর্শন করবেন, তার কিছুই হলো না। একদম তাঁবুর কাছ থেকে জল পর্যন্ত দুই দিকে কানাড়া কাপড়ের বেড়া করে দিয়েছেন। কোনো ব্যক্তি রানীকেও দর্শন করতে পারবেন না, রানীও কাউকে দর্শন করতে পারবেন না। খুব দুঃখিত। প্রয়াগে গেলেন, সংকল্প করলেন যে আমি এই দেহ রাখবো না, যেন পরজন্মে আমি এমন নিচু ঘরে জন্মগ্রহণ করব যাতে অনায়াসে আমি সবারই সেবা করতে পারি, দর্শন করতে পারি। একদম দেহত্যাগ করলেন, দেহত্যাগ করলেন রানী, পরজন্মে শবরী হলেন। আগেকার দিনে তো অল্প বয়সী বিবাহ হতো, এখন মা বাবা মেয়েকে না জানিয়ে বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। এখন বোধহয় 50-60টা ছাগল, ভেড়া, হরিণ এই সমস্ত ধরে নিয়ে এসছে, বরযাত্রীদের ভোজন করাতে হবে। সবরই বাল্যকাল থেকে ভক্তি মার্গে আছেন। এখন বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা এত ওইসব হরিণ, ছাগল, ভেড়া এগুলা কি হবে মা? বাবা কি হবে এগুলা? না মা জানো না তোমার আজ বিবাহ, এই বরযাত্রী আসবে, তাদেরকে রান্না করে খাওয়াতে হবে। খুব দুঃখ, বলে আমার জন্য এত পশু বধ হবে? বাবা তো চলে গেল, ও একটা দা নিয়ে এসে সমস্ত ছাগল, ভেড়া, হরিণ যত ছিল সব দড়ি কেটে দিয়ে বাড়ি থেকে বার করে দিলেন, আর নিজেও বেরিয়ে গেলেন। বনের মধ্যে চলে গেলেন, যেখানে ঋষিরা তপস্যা করছেন, বড় বড় মুনি ঋষিরা। সেখানে গিয়ে রাত্রিবেলায় ঝাড়ু দেয়, কাঠ কুড়িয়ে নিয়ে সাধুদের আশ্রমে আশ্রমে ফেলে দেয়, সেবা করে। তা মাতঙ্গ নামক এক ঋষি এই শবরীকে যিনি দীক্ষা দিয়েছিলেন, তা তিনি একদিন মনে করছেন যে এত পরিষ্কার করে কে, আর এত কাঠ, শুকনা কাঠ এনে কে দেয়, দেখতে হবে তো। তারপর ধরে ফেললেন শবরীকে, বলে মা আপনি এরকম করেন কেন? বাবা আপনার তো নিচু জাতি, সাক্ষাৎ ভাবে তো আমার সেবা নেবেন না, তাই আমি লুকিয়ে লুকিয়ে একটু সেবা করি। তা ওই ঋষি প্রসন্ন দীক্ষা দিলেন, বলবেন এই তুমি সব সময় রামচন্দ্র এখানে আসবেন, তোমার কুটিরে যাবেন, তুমি এই মন্ত্র জপ করো, আর দৈনিক রামচন্দ্রের জন্য ফল রাখবে আর মালা গেঁথে রাখবে, রেখেছিলেন। তা এখন মাতঙ্গ ঋষি ওই ছোট জাতিকে দীক্ষা দেওয়ার জন্য তাকে এক ঘড়ি করে দিলেন সমস্ত ঋষিগণ, ব্রাহ্মণগণ। আর ঋষিরা নিয়ম করলেন এই মাতঙ্গকে আর শবরীকে এই পম্পা সরোবরে স্নান করতে দেওয়া হবে না, ওখানকার জল আনতে দেওয়া হবে না। এই প্রকার সমস্ত ব্যবস্থা করলেন। এখন কি হলো না, পম্পা জল রক্ত পুজের মতো হয়ে গেল, অপরাধ হয়ে গেল। এখন বহুদিন পরে রামচন্দ্র আসছেন বনের মধ্যে বনবাসকালে, এই সরাসরি চলে গেলেন শবরীর কুটিরে, কোনো ঋষির আশ্রমে, কোনো ব্রাহ্মণের আশ্রমে গেলেন না।
তারপর ভগবান এসছেন, সব খবরাখবর হয়ে গেল। রামচন্দ্র এসছেন, সমস্ত ঋষিগণ গেলেন, ভগবানের চরণে প্রার্থনা জানালেন যে আমাদের কমসে কম আমাদের কুটিরে যান বা না যান, কমসে কম আমাদের পম্পা সরোবর জলটা একটু ঠিক করে দিয়ে যান, যাতে আমরা ব্যবহার করতে পারি। বলে, আমার ক্ষমতা নাই, যার কাছে অপরাধ হয়েছে ওই শবরীর চরণ ধরে ক্ষমা চেয়ে নাও, তারপরে পম্পা সরোবরের জল ওকে নিয়ে যাও, অনুরোধ করে নিয়ে যাও, পম্পা সরোবরকে স্নান করাও, তার পদস্পর্শে ওই পম্পা সরোবরের জল পরিষ্কার হবে। ছেলে খেলা কথা না। জাতি বিচার, বৈষ্ণবের জাতি বিচার করলে কি হয়? অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই, এতে কত যে দেশের ক্ষতি হচ্ছে এ বলা যায় না। বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন ধর্মে তারা দীক্ষিত হচ্ছেন। এর আগেও এদের অত্যাচারী আমাদের বহু সনাতন ধর্মের লোক অন্যান্য ধর্মে চলে গেছেন, এখনো পর্যন্ত তাদের পরিবর্তন হয় না, সেই গো ধরে বসে আছেন।